নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। ভারতে পাশ হল অনলাইন গেমিং বিল। গেম খেলে টাকা উপার্জন চিরতরে বন্ধ। যাদের টাকা জমা আছে তারা কি করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভারতবর্ষের প্রচুর যুবক যুবতী অনলাইনে টাকা দিয়ে গেম খেলে উপার্জনের খেলায় মাততেন। তাদের এই অভ্যাস বন্ধ করতে চালু হল অনলাইন গেমিং বিল 2025 তথা অনলাইন গেমিং বিল। রাষ্ট্রপতির সম্মতিক্রমে এই বিল অনলাইন গেমিং ল বা আইনে পরিণত হল। এর ফলে এই আইন জারি হওয়ার পর থেকে সেই অনলাইনে গেম খেলা বা বেটিং করা সব চিরতরে বন্ধ। অর্থাৎ ভারতে জারি হওয়া এই অনলাইন গেমিং বিলের দ্বারা আর কেউ গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন না। বহু মানুষ বলছেন এটাই দরকার ছিল, আবার অনেকে এই সিদ্ধান্তে রীতিমতো হতাশ হয়েছেন। এবার এর ফলে কি কি পরিবর্তন হবে বা এর প্রতিক্রিয়া কি হতে পারে এই প্রতিবেদনে আলোচনা করা হলো। আশ, বেটিং, জুয়া, লটারি কিংবা ফাটকা, অল্প সময়ের মধ্যে টাকা রোজগার করার একাধিক পন্থা আছে, আর সেই তালিকায় যুক্ত হয়ে গিয়েছিল গেম খেলে টাকা রোজগার। তবে তা বেশি দিন স্থায়ী হল না। প্রচুর মানুষের দ্বারা টাকা খোয়াচ্ছেন। কম বয়সী যুবক যুবতীরা পড়াশোনা বাদ দিয়ে ঘন্টার পর ঘন্টা মোবাইল গেম খেলে সময় নষ্ট করছে। যে বয়সে তারা বিকাল বেলায় মাঠে গিয়ে ছোটাছুটি করবে, সেই সময় তারা মোবাইলে বুঁদ হয়ে আছে। তাই এবার করা হলো প্রশাসন। মাননীয় রাষ্ট্রপতির সম্মতির পর জারি হল অনলাইন গেমিং ল 2025। আর এর ফলে বন্ধ হল অনলাইনে গেম খেলে টাকা রোজগারের কারবার। অনলাইন গেমিং বিল নিয়ে কি বলছেন বিরোধীরা? বুধবার লোকসভায় অনুমোদনের পর বৃহস্পতিতে রাজ্যসভায়, তারপর শুক্রবার দেশের রাষ্ট্রপতি অনুমোদন দিলেন। মাত্র 72 ঘণ্টার মধ্যেই আইনে পরিণত হল the Promotion and Regulation of Online Gaming Bill 2025। তবে এই বিল নিয়েও বহু অভিযোগ তুলেছেন বিরোধীরা। বৃহস্পতিবার সংসদের উচ্চকক্ষে এই বিল পাশ হয়েছিল ধ্বনি ভোটে। তখনই বিরোধীরা দাবি করেন তাদের সঙ্গে বিল নিয়ে আগে থেকে কোনো আলোচনাই করেনি শাসক শিবির। যদিও সেই সব অভিযোগকে গুরুত্ব দেওয়া হয়নি, বরং এই বিলকে আইনে পরিণত করা সর্বাপেক্ষা প্রয়োজনীয় বলে মনে করা হয়েছে। লোকসভায় পেশ হওয়া অনলাইন গেমিং বিল তাই পরিণত হয়েছে আইনে। ফলত প্রহর গুনতে শুরু করেছে একাধিক অনলাইন মানি গেমিং সংস্থা। এদেরকে প্রধানমন্ত্রী চিহ্নিত করেছেন সামাজিক ব্যাধি রূপেই। ইতিমধ্যে কেন্দ্রের আনা এই অনলাইন গেমিং বিল রাষ্ট্রপতির অনুমোদন পেয়ে গিয়েছে। তবে অনুমোদন পাওয়ার আগে থেকেই উইনজো, পোকার বাজিয়ের মতো অ্যাপগুলি নিজেদের গুটিয়ে নেওয়ার ঘোষণা করেছিল। এমপিএল, জুপি রাও নিজেদের পেইড গেম বন্ধ করার কথা ঘোষণা করেছে। আর গতকাল অর্থাৎ শুক্রবার ফ্যান্টাসি স্পোর্টস জায়ান্ট তথা আইপিএল এর স্পন্সর ড্রিম 11 কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা তাদের প্ল্যাটফর্মে সমস্ত টাকা দিয়ে করা প্রতিযোগিতা বন্ধ করে দিয়েছে এবং এখন থেকে এই অ্যাপে শুধুমাত্র একটি free to play online social game হিসেবে কাজ করবে, অর্থাৎ এটা আর পেইড গেম থাকছে না। কেন ভারতে এই আইন আনা হলো? একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এই সকল অর্থকেন্দ্রিক অনলাইন গেমগুলোকে সামাজিক ব্যাধি বলে উল্লেখ করেছেন, অন্যদিকে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী এই অ্যাপগুলোকে দাগিয়েছেন সামাজিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে। প্রত্যেক বছর ড্রিম 11 MPL অ্যাপগুলোকে দেখা যায় IPL এর অন্যতম স্পন্সর হিসেবে। কিন্তু কথা হলো, এদের কাছে এত টাকা আসে কোথা থেকে? কিভাবে তারা খেলায় এত কোটি কোটি টাকা ঢালতে পারে? এর উত্তর হলো সাধারণ মানুষ। আর শুধু টাকাই নয়, এর ফলে ধ্বংস হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম। ছেলেমেয়েরা সামাজিক মূল্যবোধ ভুলতে বসেছে, খেলাধুলা, পড়াশোনা ছেড়ে সবাই এখন অনলাইন গেমিংয়ে মত্ত। এই অ্যাপগুলো এত ঝাঁ চকচকে প্রচার করে, অল্প সময়ে বিপুল অর্থপ্রাপ্তির প্রচার করে যে তাদের ফাঁদে অনায়াসেই পা দিয়ে দেয় ভারতের প্রজন্ম। গেমগুলির প্রচার করতে দেখা যায় নামিদামি ব্যক্তিত্বদের, ফলত আগ্রহ আরও দ্বিগুণ হয়ে যায়। হিসেব বলছে, প্রতি মাসে ভারতে গড়ে 10,000 কোটি টাকার লেনদেন হয়। তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, এই অ্যাপগুলোর কারণে প্রচুর মানুষ অর্থ হারাচ্ছেন। প্রায় ৪৫ কোটি ভারতীয় নিজেদের কষ্ট করে অর্জিত ২০,০০০ কোটি টাকা হারিয়েছেন এই গেমগুলোর জন্য। শুধু টাকার হিসেব নয়, প্রচুর মানুষ এই গেমের ঘোরে পড়ছেন আর তাদের মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটছে। এই গেমগুলি খেলতে খেলতে তাদের এতটাই নেশা হয়ে যায় যে সমাজ বিমুখ হয়ে পড়ে। তাই সব দিক থেকে বিবেচনা করে এই গেমগুলি বন্ধ করা অত্যন্ত প্রয়োজনীয় ছিল। এবার জেনে নিন যাদের টাকা জমা আছে তাদের কি হবে। ইতিমধ্যেই অনেকে এই গেম খেলে টাকা হারিয়েছেন। অনেকের আইডিতে এখনও টাকা রয়েছে, তাদের আর টপ আপ বা টাকা ভরতে নিষেধ করা হচ্ছে এবং যাদের টাকা আছে তাদের তুলে নিতে বা রিডিম করতে বলা হচ্ছে। সরকার পক্ষ থেকে এই ব্যাপারে আরও নির্দেশিকা আসতে চলেছে, বিস্তারিত আপডেট আরও জানানো হবে। তবে নতুন করে আর কেউ টাকা ভরবেন না, সেটাই শ্রেয় হবে। দলে দলে সাধারণ মানুষ এই গেমগুলির চক্করে পড়ে এক প্রকারের জুয়া খেলায় অংশগ্রহণ করে ফেলতেন, যার ফলে ভারতের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ তলানিতে ঠেকেছিল। আশা করা যাচ্ছে এই অনলাইন গেমিং অ্যাক্ট 2025 আইন ভারতে সুফল প্রদান করবে, এমনটাই মনে করছেন অধিকাংশ মানুষ। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।